প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। priyalifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি আমাদের নীল পুজোর যেই মেলাটা ছিল chorokmela, সেই চড়ক মেলাটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তবে এটা পুরো ভাঙা মেলা বলতে পারো, মানে <laughs> মেলা উঠে যাচ্ছে এমন টাইমে আমরা গেছিলাম। অনেকটাই লেট করে গিয়েছি, যেহেতু আগে দুদিন ঘুরে এসেছি, তো সেই জন্যই কিছু কটা জিনিস কেনার ছিল, তাই জন্য ভাঙা মেলাতে এসেছি বলতে পারো। তো ভাঙা মেলা বলতে মেলার ভেতরটা যে সব দোকানই ছিল, কিন্তু মেলার যে বাইরে স্কুল মাঠটা ছিল সেই মাঠের মধ্যে অনেক দোকানই উঠে গেছে, যেমন নাগরদোল্লা, ব্রেক ড্যান্স, তারপর টয় ট্রেন যেগুলো ছিল সেগুলো সব উঠে চলে গেছে। যেহেতু মেলা ভেঙে চলে যাচ্ছে তাই আমরা ভাঙা মেলাই বলছি এটাকে। তো দেখো যে চারিদিকে সব দোকান টোকান আছে। আর আমরা সন্ধ্যে সন্ধ্যে বেলায় গেছিলাম, তো লোকজন অতটা ছিল না। আমরা তখন 7টা বাজে তখন বাড়ি এসেছি, মানে তখন লোকজন মেলাতে ঢুকছিল আর কি। তো এই দেখো, চলো তোমাদের সঙ্গে আজকে পুরোটাই শেয়ার করব কি কিনছি না কিনছি, আর বাড়ি গিয়ে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি আছে? দিয়ে দিলাম টাকা। তোর ব্যাগের দোকান?
না, ব্যাগ না, সেই দোকানটা খোঁজ।
সেই দোকানে উঠে গেছে, এখানে ছিল। দা আমার কাছে দে।
তো দেখো মেলায় অতটা ভিড় নেই, সব দোকানই প্রায় ফাঁকা আছে, কয়েকজন আছে মেলাতে, কারণ আমরা বললাম না সন্ধ্যাবেলা গেছিলাম, ওই জন্য ভিড় অতটা ছিল না। আর বোন এই দোকান থেকে 4টে প্লেট কিনেছে, বড় বড় প্লেট, যেগুলো ভাত খাওয়ার বা অন্য কিছু খাওয়ার যে প্লেটগুলো হয় সে বড় বড় প্লেট 4টে কিনেছে। আর আমি 6টা চৌকো প্লেট কিনেছি, সেটা স্ন্যাক্স খাওয়ার জন্য হোক বা হচ্ছে চাউমিন টাউমিন খাওয়ার জন্য, সেই জন্য 6টা প্লেট কিনেছি বড় বড়। তো দেখো আর অনেক কিছুই কেনা হয়েছে, বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ মেলাতে অতটা ঘুরে ঘুরে তারপরে সব জিনিসপত্র কিনে তোমাদেরকে দেখানো সম্ভব হয়নি। মানে ভিডিও বানাচ্ছি এটাই কেমন একটা মনে হচ্ছিল, কারণ অতটা এখনও কমফোর্টেবল হয়ে পারিনি যে ভিডিওর মধ্যে সব কিছু তোমাদের সঙ্গে বলবো, শেয়ার করব, মানে একটু লজ্জা লাগে। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এই যে এখান থেকে বোন ট্রে দেখছিল, অনেক কিছুই নেওয়া হয়েছে মেলা থেকে, সব দোকান ঘুরে ঘুরেই অনেক জিনিস কিনেছি। তার মধ্যে দেখো ভিড় বাড়ছে, আস্তে আস্তে মানুষ আসছে।
তার মধ্যেই কেনাকাটা করেছি। আর এই পুতুলগুলো দেখেছি, পুতুলগুলো খুব সুন্দর ছিল। 100 টাকা করে পিস ছোটোগুলো বলছিল, আর বড়গুলো 150 টাকা করে। তো আমাকে যেটা 120 টাকা বলছিল ছোটোটা, এটাই আমি নিয়েছি 100 টাকা দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো।
অন্য কালার জল দেখি, অন্য জায়গায় পাই কিনা।
নে ওটা নে।
যা বলে তাই দিয়েছি, আবার কি? না না, একদম না। কি এটা আরো ভারী হয়ে গেল। হ্যাঁ, ফাইনালি পেলাম, বাবা শান্তি আমার, আর দরকার নেই আমার। সবই তো হলো, শুধু ওই প্লেটটা।
বলতে হবে যে আছে কিনে। এই দোকানে আসলাম বল।
কোনটা লাগে? 160 টাকা।
তো মেলাটা ঘোরা হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। তো যাওয়ার সময় এই যে আমাদের শিব মন্দির, মহাদেব তো শিলা ছিল, যে শিলাটা আমাদের এখানে পুজো হয়, জল ঢালা হয়, সেটা চলে গেছে। মানে একটা আমাদের একটা বাউর আছে, বাউর ওখানে ছেড়ে দিয়ে আসা হয় শিলাটাকে, আবার চড়কের দিন তুলে নিয়ে আসা হয়, মানে চড়কের আগের দিন, মানে নীলের দিন, আমি ভুল বলছি সরি। তো নীলের দিন নিয়ে আসা হয়, সেটাই পুজো হয়। তো ভোরবেলা নিয়ে আসা হয়, তারপরে দুদিন থাকে, তারপরে আবার দিয়ে আসে বাউরটাতে। আর এই যে আমরা ওই শিব মন্দিরে ঢুকে ওখানে গোপাল সোনা বসেছিল, তো তাকে কিছু ওখানে দান করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবার। এই যে আমাদের একটা স্কুল মাঠ, অনেক দোকানই উঠে গেছে, আগের দিন মেলা পুরো ভরা ভরা ছিল, আজকে কিছুই নেই। তো কয়েকটা এই যে রেস্টুরেন্ট টাইপের দোকান রয়েছে, তো এখান থেকে একটা ভেলপুরি নিলাম, আর বোন দুটো এগরোল নিল, আর ঘুগনি খেয়েছিলাম আর লস্যি খেয়েছিলাম। তো সেগুলো তোমাদের সঙ্গে ঘুগনিটা শেয়ার করেছি, কিন্তু লস্যিটা শেয়ার করা হয়নি।
কারণ প্রচুর ভারী ব্যাগ ছিল হাতে, এখানে তাও তো বসেছিলাম, তাই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারলাম। এবার তারপরে যাচ্ছি বাড়ি। আর মেলাতে খুব ভালোভাবে ঘুরেছি, ভীষণ আনন্দ করেছি। মানে আমি আর আমার বোন এই প্রথমবার দুজনে একসঙ্গে একাই এসেছি মেলাতে, মানে দুজনে এসেছি, যাই হোক। তো আগে কখনো এরকম আসেনি, কিন্তু ভীষণ মজা হয়েছে, ভালোই ঘুরেছি, ভালোই জিনিসপত্র কিনেছি, তো ভীষণ মজা হয়েছে এই আর কি। তো চলো আমাদের সঙ্গে বাড়ি চলো, বাড়ি গিয়ে দেখি কী কী কিনেছি, তোমাদের সঙ্গে তোমাদেরকেও দেখাই, তো সঙ্গে থাকো।
দেখিস বাঁহাতের রাস্তায় যাবো কিন্তু।
আমি কি করছি তা ওই তো নড়ছে। খালি বাবা তুই ধর, ভেঙে টেঙে গেলি তোর আসতে ভাঙবি।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর চলো কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে এখানে 4টে প্লেট নিয়েছে বোন, এগুলো 40 টাকা করে পিস নিয়েছে। আর এখানে দুটো এই যে প্লেট কিনেছি, তো এইগুলো স্ন্যাক্স খাওয়ার জন্য, পকোড়া টোকোড়া খাওয়ার জন্য নিয়েছি আর কি। তো পরে ভাবা যাবে কি খাওয়া যায় না যায়, এখন তো বলে দিই। আর এখানে নিয়েছি চৌকো প্লেট 6টা নিয়েছি, এগুলো 40 টাকা করে পিস বলছিল, তো আমি 35 টাকা করে নিয়েছি 6টা। আর এই যে এখানে একটা প্রদীপদানি নিয়েছি, ধূপদানিও বলে অনেকে। তো ভিতরে যে প্রদীপ দিয়ে চারিদিকে তেল দেওয়া যায়, আবার মাঝখানে ধূপকাঠি বসানো যায়, তো এটাই নিয়েছি। আর এই যে কয়েকটা কাঁটা চামচ, এমনি চামচ নিয়েছি, তো এটা ভীষণ দরকারি, কারণ চামচ হারিয়ে যায়, থাকে না, আমাদের বাড়িতে থাকে না, এর ঘরে ওর ঘরে চলে যায়, তো থাকেই না। আর এখানে এই যে প্লেটগুলো তিনটে অন্যরকম নিচে ছিল না, মানে ভাঙা মেলা বুঝতেই তো পারছো, জিনিসপত্র সবই বিক্রি হয়ে যায়। এই যে তিনটে এরকম প্লেট নিয়েছি, আর তিনটে নিচের ওই প্লেট নিয়েছি তিনটে, তো এই 6টা প্লেট কিনেছি। আর হচ্ছে কিনেছি কাপটা তোমাদেরকে দেখাচ্ছি। আর নিচের যে প্লেটটা, ওটা বড় প্লেট, ওই সাইজের আমার একটা প্লেট ছিল। মানে আমরা একটা বিয়ে বাড়িতে খেতে গিয়েছিলাম, সেখানে কুপনে একটা প্লেট পেয়েছি, তোমাদের অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম। তো হ্যাঁ, সেই প্লেটেরই জুড়ি আর একটা নিয়েছি, ওটা বড়, ওটা নিয়েছে 65 টাকা সামথিং ওরকম কিছু হবে। ওরকম প্লেটটা বড় আর ভীষণ ভারী, তো ওই সেম ওরকম একটা প্লেট নিয়েছি। আর নিয়েছি 5টা কাপ। আর এই যে ছোট্ট একটা পুতুল, সেটা মিঠির জন্য। তবে মিঠির পুতুলটা একদম পছন্দ হয়নি, পুতুলটা ছোট্ট বলে তাই তো বলেছি তোকে নিতে হবে না, আমি নিয়ে নেবো। তো এটা নিয়েছি ওর জন্য, তো ওর পছন্দ হয়নি, ছুঁড়ে ফেলে দিয়েছে। তো যাই হোক, সেটা বলেছি তোকে নিতে হবে না, আমি নিয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার, আর এই হলো কেনাকাটা। আর তোমাদের যদি কেমন লাগলো ভিডিওটা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এই যে ভেলপুরি, দেখো ভেলপুরি খাটের উপরে তুলেছি, মা দেখলে আমার উপর চেল্লাবে। যাই হোক, তা ভিডিও করে তাড়াতাড়ি করে সরিয়ে ফেলেছি। তো তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর তোমাদের মতামত কিন্তু একদম জানাতে ভুলো না। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখো। আবার আসে নতুন কোনো ভিডিও নিয়ে।